আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো যারা নতুন তারা ডিম ক্যান্ডেলিং নিয়ে একটু সমস্যায় পড়েন। এই ক্যান্ডেলিংটা করার নিয়ম হচ্ছে 7 দিনে। একটু লক্ষ্য করেন ক্যামেরার মধ্যে। তো এই ডিমটা জমছে, তো জানি না ক্যামেরার ভিতরে কতটুকু বোঝা যাচ্ছে, ভিতরে কিছু শিরা বোঝা যাচ্ছে, যে শিরা শিরা রগ রগ আসছে, ছোট্ট একটা রক্ত দলা আছে, বাকিটা হচ্ছে আপনার একটু শিরা শিরা রগ যেটাকে বলে, ওরকম বোঝা যাচ্ছে। যেটা এটা মানে বুঝতে হবে যে এটা ডিম জমছে, এটা মোটামুটি ভালোভাবেই জমছে। এবং তিনটা কোয়ালিটি ডিম দিয়ে এখানে আমি আপনাকে দেখাবো, একটা জমছে, একটা জমে নাই, এবং আর একটা হলো ব্রণ আসার পরে হলো ব্রণ কেটে গেছে। তো একটু লক্ষ্য করেন আপনারা ভিডিওর মধ্যে। হ্যাঁ, এটাও জমছে, এটা ব্রণ বোঝা যাচ্ছে, শিরা শিরা বোঝা যাচ্ছে, যেটা রক্তের শিরা। তো এটা হচ্ছে ক্যান্ডেলিংটা করার নিয়ম হচ্ছে 7 দিনে করলে ভালো হয়। এই দেখেন, এটা কিন্তু জমেই নাই, ভিতরে কিছুই হয় নাই। 7 দিনে ক্যান্ডেলিং করবেন। অনেক সময় আছে কি 3, 4, 5 দিনও বোঝা যায়, বাট অতটা না, কিন্তু 7 দিনে ক্যান্ডেলিং করলে মোটামুটি ভালোভাবে বোঝা যায়। এটা আবার ব্লাড আসছে, এটা ব্লাড আসছে, শিরা আসছে, দেখা যাচ্ছে। এটা এই ডিমটা জমছে পারফেক্ট। এই দেখেন, এই লক্ষ্য করেন, এই ডিমটা কিন্তু জমেই নাই, এটাও জমেনি। এই 7 দিনে ক্যান্ডেলিং করলে এটা স্পষ্ট বোঝা যায় যে আসলে কোন ডিমটা ব্রণ আসছে আবার কোনটা হলো ব্রণ আসে নাই, এবং কোনটা ব্রণ এসে কেটে গেছে। এটা লক্ষ্য করেন, এটা কিন্তু ব্রণ এসে কিন্তু কেটে গেছে, একটু লক্ষ্য করেন, হালকা একটু শিরা আসছে, আসার পরে ওটা আর আসে নাই, অল্প একটু আসছে, বাকিটা কেটে গেছে। তো মাকড়সার জাল যেরকম, যেটা মনে করেন যে পুরোপুরি ব্রণ আসবে, মাকড়সার জালের মতো থাকবে ভিতরটা, এক সাইড পুরোটা। এবং এইটা একটু লক্ষ্য করেন, এটা অল্প একটু আসার পরে বাকিটা আপনার নষ্ট হয়ে গেছে। প্রথমে একটু ব্রণ আসছে, বাকিটা নষ্ট হয়ে গেছে। এরপরেও যদি কোনো ভাই না বুঝেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে হেল্প পাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।